একভাবে কথা দোকানে দাম এরকম জানেন, এরকম ভাষার কথা কই নিয়ে
আসসালামু আলাইকুম। আজকে সব সন্ত্রাসীরা এসে এ বাড়িতে লুটপাট করেছে। এই দেখেন টিনে কোপ আছে, এই দেখেন টিনে টিনে কোপ আছে।
তুষকের তলে দেখা দে, তুষকের তলে আমি পঞ্চাশ হাজার
এই যে অসুস্থ মুরব্বী মানুষ এখানে দাঁড়া ছিল, তাকে ফেলা দিয়ে ধাক্কা দিয়ে ফেলা দিছে, ফেলা দিয়ে তাই আর এখন উঠতে পারছে না। তাই দেখেন অসুস্থ পড়ে আছে। আর এই দেখেন ঘরের অবস্থা দেখেন, এই দেখেন তুষক বালিশ সব লুটপাট করে নিয়ে গেছে।
পঞ্চাশ হাজার টাকা
এই ঘরে পঞ্চাশ হাজার টাকা ছিল, এখানে এখানে তো থাক থোয়ার তেমন জিনিস নাই। এই ঘর থেকে পঞ্চাশ হাজার টাকা লুট করে নিছে। মধ্যেকার ঘরে এভাবে সন্ত্রাসীরা এসে ঘরে ঘরে লুটকাট করছে। যে এই যে এদিকে প্রত্যেকটা ঘর হাংলা হাংলি করছে আমাক মারার জন্য। আমাক পাইলে মাইরে শেষ করতো।
আমার খুঁজে পায়নি একেরে।
একজন এদিকে নিয়ে চাকু থুয়ে গেছে, একজন এদিকে নিয়ে চাকু থুয়ে গেছে, আর তাড়াহুড়া করতে লাগে চাকু থুয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখেন কি অবস্থা, বাড়ি ঘরের কি অবস্থা করে থুয়ে গেছে। মাঝখানের ঘরে দেখে, এই দেখেন মাঝখানের ঘরে দেখেন কি অবস্থা করেছে। এই দেখেন সব জিনিসপাত উল্টা পাল্টা লুটপাট করে, এই দেখেন লুটপাট করে সোনার গহনা কানের সব লুটপাট করে নিয়ে গেছে।
মাইজে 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 দেখিস কাপড় চোপড় সোনার গয়না কাটা চেন
ত্রিপুল নাম্বারে ফোন দিছি, এখনও আমি সহযোগিতা পাই নাই। তারপর ওরা দশ মিনিট পর পর আসতেছে, আমাকে যদি পায় আমাকে মারার জন্য আসতেছে।
আমাকে আমার বউকে
আমাদেরকে পাইলে আমাদেরকে এবং শেষ করে দিবে সেই কথাও বলেছে। এখন আমি সবার কাছে অনুরোধ করছি এই ভিডিওটা সবাই ভাইরাল করে দিন, এবং আমার জীবনের যদি কোনো হচ্ছে সমস্যা হয় বা আমার উপর কোনো আঘাত আনে, এই আঘাত আনেছে আলমগীর, আলমগীর নামের ছেলে সন্ত্রাসী হায়ার করে আমার উপর এভাবে অত্যাচার করছে। কালকে রাত থেকে আমি পলায় আছি, এই মুহূর্তে বাড়িতে এসেছি, ওরা আবার আসতে পারে, আমি আবার পলাবো। সবার কাছে জানিয়ে রাখলাম, এই ভিডিওটা সবাই সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দেন।
এদিকে এদিক দেখা, এদিক দেখা, এদিক।
দেখছেন ঘরের সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে, একটা কিছু নাই এখানে, খালি একটা এই দেখেন একটা খালি চান্দির মালা পরে আছে, এটা তো দেখতে পাইনি, কাগজের তলে ছিল দেখে, তাছাড়া এটাও নিয়ে চলে যেত।
হ্যাঁ,
দেখছেন ভাই, আপনাদের সবার কাছে আমার অনুরোধ,
বাঁচাতে চান আমাকে একটু।
আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাকে আপনারা সবাই সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।